হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, আজকে আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আমার বেবির জন্য এই রেসিপিটা করব। তো এখানে আছে তোমার সাগু। তো সাগুটাকে আমি নিয়ে নিয়েছি। এখন বা ভেবেছি যে সাগুটা কিভাবে আমি করব তোমাদেরকে দেখাবো। তো এই খাবারটা খেলে বেবিদের জন্য খুবই একটা স্বাস্থ্যকর একটা খাবার বলতে পারো। তো এটা আমি আগে তোমার থাওয়াতে ভালো করে ভেজে নেব, কারণ এটা তোমার গুঁড়ো করতে গেলে এটাকে হালকা করে ভেজে নিতে হবে। ভেজে রাখলে তোমার ভালো করে মিক্সড হবে গুঁড়াটা। তো আমি এটাকে ভালো করে ভেজে নেব। আর ছোটো ছোটো বেছে বাচ্চাদের তোমার এরকম খাবার খাওয়ানো এখন খুবই দরকার। তো তোমরা ছয় মাস থেকে এটা শুরু করতে পারো। ছয় মাস থেকে তোমরা যতটুক মানে বেবি যতটুকু মনে বড় হবে, যেমন পাঁচ বছর হোক দুই বছর হোক, যদি বেবি পছন্দ হয় তো এটা সবসময় খাওয়াতে পারবে, কারণ এটার মধ্যে অনেক পুষ্টি আছে কিন্তু। আর এটা বেবিদেরকে খাওয়ালে তোমার বেবির পেটও ভরা থাকবে অনেকক্ষণ। তো বেবিরা তোমার এটা আমি আমার বেবিকে ছয় মাস থেকেই শুরু করেছি। তো বেবিকে আমি কিভাবে এটাকে খাওয়াই, তো তোমরা এই ব্লগটা কন্টিনিউ করতে থাকো। তো এখন আমি এটাকে ভালো করে হালকা করে ভেজে নিচ্ছি। ভেজে তারপর এটার এটাকে আমি গুঁড়ো করবো মিক্সার গ্রাইন্ডারে।
তো এটা আমার ভাজা হয়ে গেছে হালকা, তো একটু ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দেবো। তারপর এটাকে মিক্সারে মিক্সার গ্রাইন্ডারে তোমার এটাকে গুঁড়ো করে নেব। তো তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো। তো এখন দিয়ে দিচ্ছি তোমার মিক্সার গ্রাইন্ডারে, তো এটাকে পেস্ট করে নিচ্ছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, তো হয়ে গেছে গুঁড়ো। আমি যে এইভাবে করলে তোমার ভালো করে গুঁড়োটা হয়। তো একটু একটু দানা দানা আছে, কারণ এটা অনেক গরম হয়ে আছে। ভাবছি যে আর একটু ঠান্ডা হলে আর একটু পেস্ট করে নেব। তো ছোটো বেবিদের জন্য তুমি কীভাবে বানাবে এটা দেখিয়ে দিচ্ছি। এখানে তোমার আমি নিয়ে নিচ্ছি গুঁড়া, সাগুর গুঁড়া। তো যতটুকু খাবে ততটুকুই বানাবে, ওয়েস্ট করবে না। তো এটার মধ্যে আমি তোমার দিয়ে দেবো এখন পানি। পানি দিয়ে তোমার তো এখানে আছে তোমার তাল মিশ্রি। সর্দি কাশির মধ্যে কিন্তু তাল মিশ্রি খাওয়াটা খুবই ভালো। তো এই তাল মিশ্রিটা আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমার বাটনটা আমি চালু করে দিয়েছি। তো এটাকে তোমার ভালো করে একটু নাড়াতে হবে, একটু করে জাল দিতে হবে। এইভাবে করে কন্টিনিউ করতে থাকবে, না হলে এটা দলা বেঁকে যাবে। এটাকে ভালো করে জাল দিতে হবে।
দেখো এইভাবে করে ভালো করে জাল দিয়ে দিতে হবে। তারপরে এটাকে তোমার দুধের সাথে মিক্সড করে বেবিকে খাওয়াতে পারবে। তো দেখো এটা কীরকম হয়েছে। তো এখান থেকে আরেকটা বাটিতে নেব এইভাবে করে। তো তো পুরোটা একসাথে খেতে পারবে না, তো আমি ওকে এটা দুবার করে খাওয়াবো, তার জন্য আমি এটুকুই বানিয়েছি। তো তোমরা চাইলে একটু বেশিও বানাতে পারো, যতবার খাওয়াবে বেবিকে। প্রথম দিন যখন এটা শুরু করবে তখন একটু কম করে বানাবে, কারণ তোমার বেবি তো তখন এটা পছন্দ হবে না, তাই একটু কম করে বানাবে, আস্তে আস্তে বেবিকে বেশি বেশি করে দেবে। তো এইভাবে হয়ে গেছে আমারটা। তো এটার মধ্যে বেবি যে ল্যাকটোজেনটা খায়, তো আমার বেবি ল্যাকটোজেন খায় টু, তো আমি ল্যাকটোজেন টুটা টুটা তোমার এটা দিয়ে দিচ্ছি। তো দেখো ল্যাকটোজেন আমি মিশিয়েছি। তো তোমরা চাইলে গায়ের দুধও দিতে পারো, গায়ের দুধ তো তোমরা জানোই, কাউয়ের দুধ। তো তোমাদের কাছে যেটা থাকবে সেটাই দিয়ে বেবিকে বানাতে পারবে। তো এটার মধ্যে তোমরা চাইলে একটু পানি মিক্সড করে দিতে পারো, একটু একটু হালকা হয়ে যাবে, কারণ এটা ঘন হলে বেবিরা বেশি পছন্দ করে না খাবার খেতে। তো এটার জন্য আমি এটাকে একটু পানি দিয়ে দিয়েছি। আর এটার মধ্যে তোমার আগেও আমি তাল মিষ্টি দিয়েছি, তো এখন আর দেবো না, বেশি মিষ্টি খাওয়াবে না, বেবিদেরকে বেশি মিষ্টি খাওয়ানো ভালো নয়। তো আমি আমার বেবিকে বেশি মিষ্টি খাওয়াই না, তো কম কম খাওয়াই। তো এই দেখো বেবির খাবারটা হয়ে গেছে। এইভাবে করে তোমরা প্রতিদিন খাওয়াতে পারো, তিনবার করে খাওয়াতে পারবে, সকালবেলা, দুপুরের দিকে আর রাত্রে ঘুমানোর আগেও তোমরা এটাকে বেবিকে খাওয়াবে। তো বেবির পেটটা তোমার বড়া বড়া থাকবে। তো হয়ে গেছে বেবির খাবার। তো দেখতে পাচ্ছ এটা এখন আমার বেবিকে খাওয়াবো। তো এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর আমাকে বলবে যে এরকম আরও যদি টিপস পেতে চাও তো অবশ্যই আমাকে কমেন্ট করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকবে।
তো এইভাবে করে ছোটো বেবিদেরকে খাওয়াবে। প্রথম ও নাটক করবে, দেখছো। এ বেবি, বেবি নানা বলছে ও খাবে না, তো তোকে খেতে দেওয়া হবে বাবা, খেয়ে দেখাও। হুম, তো এইভাবে করে ছোটো বেবিদেরকে খাওয়াবে।